একই নদীর দুই পাড়ে একদিন একটি গাধা আর একটি সিংহ জল পান করতে নদীতে এসেছিল। যেই না গাধাকে সিংহ দেখেছে, অমনি মনে মনে একটি ফন্দি এঁটে ফেলেছে। সিংহ মহাশয় গাধাকে ডেকে বলল,
এই যে গাধা, শুনছো? তোমাদের নদীর ওপারে কি কোনো ঘোড়া আছে? আমি তাদের গান শুনতে চাই। তুমি কি তাদের খবর দিতে পারো যে আমি তাদের ডেকে পাঠিয়েছি?
আজ্ঞে হ্যাঁ রাজামশাই, আমাদের এপারে অনেক ঘোড়া রয়েছে, কিন্তু আমি যদি আপনাকে গান গেয়ে শোনাই তাহলে কি আপনি খুশি হবেন? আমি বেশ ভালো গান জানি।
গাধা বেচারা সিংহের ফন্দি বুঝতে না পেরে গান গাইতে শুরু করলো।
বাহ, বেশ গাইছো তো, বেশ খাসা গলা তোমার। বাহ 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 বাহ, ভালো গান গাও তো তুমি গাধা। নদীর এপারে এসো, আমি আরো একটি গান শুনতে চাই। তোমার গান শুনে আমি বেশ খুশি হয়েছি, তাই একটা উপহারও দিতে চাই। তা বেশ, তা বেশ, তুমি তো এ জঙ্গলে চলেই এসেছো। এখানে যখন তুমি এসেই গিয়েছো, তাহলে চলো আমার গুহার কাছে গিয়ে একটি গান আমাকে শুনিয়ে মুগ্ধ করে দাও।
ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে মহারাজ আমাকে খেতে চান। ঠিক আছে, আমিও গাধা, মজা দেখিয়ে করব গলা সাধা। মহারাজ, আমি আপনার খাদ্য হতে রাজি আছি, কিন্তু আমি শুনেছি বুদ্ধিমান আর শক্তিশালী সিংহ নাকি খাওয়ার আগে ভগবানের কাছে প্রার্থনা করে। আপনি হলেন এই জঙ্গলের বুদ্ধিমান আর শক্তিশালী মহারাজা, তাই আমিও চাই আপনি আগে ভগবানকে প্রার্থনা জানিয়ে তবেই আমাকে খাবার হিসেবে গ্রহণ করুন মহারাজ। আমি আপনার জন্য এখানেই অপেক্ষা করছি মহারাজ।
এটা শোনার পর সিংহ যখন প্রার্থনা শুরু করলো, সেই সুযোগ নিয়ে গাধা ছুট্টে পালিয়ে গেল। সিংহ মহাশয় গাধার কাছে বোকা বনে গেল, তাকে কিছুতেই আর ধরতে পারল না।
আমার মনটা সরল হতে পারে সিংহ রাজা, আমি অতটা বোকা নই। কেমন মজা দেখালাম। সিংহ রাজা, তুমি সবসময় নিজেকে বুদ্ধিমান আর শক্তিশালী ভাবো। তুমি কি ভেবেছো আমি সরল বলে আমার কোনো বুদ্ধি নেই?
আজকের এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, সব সময় মনে রাখা উচিত বুদ্ধি বল। তাই যখনই আমরা বিপদে পড়ব, আমাদের বুদ্ধি খাটিয়ে সেই সমস্যার সমাধান করা উচিত। অযথা বিচলিত হবার কোনো দরকার নেই। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো। ধন্যবাদ বন্ধুরা।